আম ভালো? খাও দেখি, খাও। ভালো? তাই? আর একটু খাবে? ওইটা খেয়ে নাও আগে। তুমি প্রথম আম খাচ্ছ এবার? তাই? খুব টেস্ট আম? তাই? খাও। তুমি আম খেতে ভালোবাসো? ভালোবাসো না? ভালোবাসো? তাই? তোমাকে আম কে এনে দিয়েছে? কে এনে দিয়েছে আম? ওই যে কে? বাবা? বা এনে দিয়েছে না মা এনে দিয়েছে? বা। খাও। বাবা তোমাকে ভালোবাসে? হ্যাঁ, তাকাও এদিকে তাকাও। কই?